বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আসলে বিষয়টা আলোচনার বিষয় কিছু প্রশ্ন, আমাদের এক ঐক্যজোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দের একটা পোস্ট, সেটা আসলে নিয়ে বিস্তারিত তাফসিরি করা যায়। এই পোস্টটা দেখে মনে হচ্ছে আমাদের বেতন আর কোনো বাধা থাকবে না সামনে, কারণ এইভাবেই লিখেছে, আমাদের মনে হয় সমস্যার সমাধান হয়ে গেল। দেখেন কি লিখেছে, আজ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের জেলা প্রতিনিধির পরামর্শ অনুযায়ী বিভাগীয় কমিটি গঠন করা হলো। তার মানে আমাদের এই কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিভাগীয় কমিটি ছিল না, তাহলে তারা কিভাবে দাবি আদায় করার এতদিন আন্দোলন করলো, সেটা একটা প্রশ্ন। এইটা কোট করে রাখবেন, সকলে দোয়া করবেন। তারপরের লাইন, সকলে দোয়া করবেন এই কমিটির মাধ্যমে জেলা কমিটিগুলো সম্পূর্ণ করে সংগঠন জোর জোরদার করে, মানে এই কমিটির মাধ্যমে আবার জেলা কমিটি করবে, তার মানে জেলা কমিটিও ছিল না। আচ্ছা, তাই জেলা কমিটি ছিল না, তারপরে তারা কেন্দ্রীয় বিশাল এক নেতা বিশ বছর ধরে সংগঠন করছে, জেলা কমিটি ছাড়া বিভাগীয় কমিটি ছাড়া একজন একটা সংগঠন হয়ে গেছিলো, বিশাল সংগঠন। তারপরের লাইন হচ্ছে আমাদের দাবি আদায় করতে পারি, তার মানে এই কমিটি গঠন করা হয়ে গেলে আমাদের দাবি আদায় হয়ে যাবে, সমস্যা থাকবে না আর। তাহলে আমাদের সাধারণ শিক্ষকদের আর টেনশন নাই, কারণ বিভাগীয় কমিটি এবং জেলা কমিটি করেই আমাদের দাবি আদায় করে ফেলবে ইনশাল্লাহ, তারপরে আর কোনো সমস্যা থাকবে না। আশা করি ইনশাল্লাহ অতি দ্রুত দাবি আদায় হবে। এই যে আমরা যেটা বলছি সেটাই, অতি দ্রুত আমাদের দাবি আদায় হয়ে যাবে, কারণ ঐক্যজোট জেলা কমিটি এবং বিভাগীয় কমিটি সম্পন্ন করে ফেলতেছে। তাহলে আমাদের দাবি আদায়ের মূল সমস্যা ছিল জেলা কমিটি এবং বিভাগীয় কমিটি ছিল না। ঐক্যজোটের এই আমাদের এই নেত্রীর প্রিয় নেতার লেখার মাধ্যমে এটাই ফুটে উঠেছে। উপস্থিত ছিলেন অনেক উপস্থিত ছিলেন ঐক্যজোটের সমন্বয়কারী হাফেজ ফয়জুর রহমান, খুবই ভালো একজন মানুষ, মুখপাত্র এস এম জয়নাল আবেদিন জিহাদি, এনার সম্পর্কে তেমন একটা ধারণা নাই, কথা হয় নাই। এবং চেয়ারম্যান কাজী মুখলেসুর রহমান, মাঝে মাঝে কথা হয়েছিল, তিনি একজন খুব মহান মানুষ। ও মহাসচিব তাজুল ইসলাম ফরাজি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আজকের এই লেখক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। যে ভালো, কিন্তু আমার প্রশ্ন, আমাদের এত বড় একটা সংগঠন ঐক্যজোট বিশ বছর দাবি করে, আমি মুখলেসুর রহমান চেয়ারম্যান তার একটা ফেসবুক লাইভে দেখেছিলাম, তিনি বিশ বছর ধরে ও মিটিং হয়েছিল তার সাথে, জুম মিটিং, ওই মিটিং এসে বলেছিল বিশ বছর বা একুশ বছর তারা সংগঠন করছে, তার এক্সপিরিয়েন্স অনেক। তো এই এক্সপিরিয়েন্স থেকে কি কেন্দ্রীয় কমিটি জেলা কমিটি প্রয়োজন তার মনে হয় নাই কখনো, বা আদৌ কেন এখন প্রয়োজন বা ছিল নাকি সেটা আমি জানি না। তো এই কেন প্রয়োজন, এই প্রয়োজনে একটা প্রশ্ন হয়তো বা হইতে পারে, সম্ভবত আমার ধারণা থেকে বলছি।
কেউ অন্যভাবে নেবেন না। এই যে ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ নামে একটা সংগঠন, সেই সংগঠনে এই বিভাগীয় কমিটি, জেলা কমিটি গঠন করছে এবং বিভাগীয় সমাবেশ, জেলা সমাবেশ দিচ্ছে। এটা দেখেই কি তাদের এটা প্রয়োজন হলো মনে হলো নাকি, এটা একটা কোশ্চেন। হয়তোবা আমাদের ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের এমনি যে টেকনিক, কৌশল বা যে তাদের উদারতা বা যে সংগঠন করার যে দক্ষতা, এটা দেখেই তারা মনে হয় এগুলা করার জন্য উদ্বুদ্ধ হয়েছে। গুড, ভালো। তো এই অনুযায়ী যদি তারা করে তাহলে ভাববো যে ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ এই তিন চার বছর যাবৎ এসে যেতটুকু অগ্রগতি বা ইবতেদায়ী সফলতা নিয়ে এসেছে, তাদের এটা দেখে হিংসা না করে, জেলাস ফিল না করে তারা তাদের সার্বিক হেল্প করা উচিত। যেহেতু আমরা সাধারণ শিক্ষকদের বেতন চাই, ইবতেদায়ী বেতন হোক এটাই চাই। আমাদের সংগঠন অবশ্যই দরকার, সংগঠিত হয়ে সংগঠন দরকার, কিন্তু মুখ্য উদ্দেশ্য বা আমাদের মেইন উদ্দেশ্য যদি বেতন থাকে তাহলে আমরা এই পাল্টাপাল্টি সমাবেশ দেবো না। যেরকম ময়মনসিংহে ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ দিল, তারপরও ঐক্যজোট সমাবেশ দিল, তারপর হচ্ছে এখন রংপুরে দিচ্ছে, তারাও দিচ্ছে, খুলনায় দিচ্ছে, ঐক্যজোটও দিচ্ছে। তার মানে কি ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন যেই জেলায় বা যেই বিভাগে সমাবেশ দেয়, ঐক্যজোটও সেইখানে দেয়। তো এই দ্বারা কি বোঝাচ্ছেন, আমাদের কি বেতন হবে? এ দ্বারা আমাদের বেতনের চেয়ে আমরা নিজের থেকে অন্য কোন্দল বেশি বাড়াচ্ছি। এই জন্য ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ যে সুসংগঠিত হয়ে গেছে, তাদের উপদেষ্টা মণ্ডল এগুলা অধ্যাপক, প্রফেসর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাদের নিয়ে এবং মাননীয় মন্ত্রী আল্লামা হুসামুদ মাননীয় এমপি মহোদয় আল্লামা হুসামুদ্দিন হুজুর প্রধান উপদেষ্টা, তার মাধ্যমে শুধু তাদের একটা চেষ্টা যে ইবতেদায়ী বেতন হোক, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন হোক, এটাই ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের চা চাওয়া। তাদের সংগঠন কেন্দ্রীয় নেতা হওয়া চাওয়া না। যতটুকু আমি জানি, যতটুকু তাদের সাথে মিশে দেখেছি, তারা কোনো সময় চাঁদা, টাকা পয়সা এগুলা কোনো মুখ্য উদ্দেশ্য না, বা তাও নেয়ও না। তো এই এই যে এই সংগঠনকে আপনার হেল্প না করে যদি প্রতিদ্বন্দ্বী ভাবেন, তাহলে হয়তো বা এই আপনার দ্বারা বা আমাদের এই গুটি কয়েকজন লোকের জন্য বা এই সাধারণ কিছু লোকের জন্য এই চল্লিশ হাজার শিক্ষকের রিজিকির থেকে তারা বঞ্চিত হচ্ছে। তো সাধারণ শিক্ষকদের কাছে একটাই রিকোয়েস্ট, এই আমার এই ভিডিও বার্তার অডিও বার্তার মাধ্যমে দিচ্ছি যে আপনারা জেনে শুনে সার্বিক সহযোগিতা করবেন এবং কোন সংগঠন বা কোন নেতৃবৃন্দের মাধ্যমে আমাদের বেতন হওয়া সম্ভব তাদের তাদের উদাত্তভাবে আপনাদের আহ্বান জানাই, তাদের সহযোগিতা করবেন। এবং সহযোগিতা বলতে আর্থিক সহযোগিতা এটা না, তাদের সাপোর্ট দেবেন, যে কোনো সমাবেশ, মিটিং, মিছিলে থাকতে হবে, তো থেকে তাদের উৎসাহিত করলে ইনশাল্লাহ আশা করি ইবতেদায়ী মাদ্রাসার বেতন সম্ভব। তো আজকে একটাই আবেদন যে আমরা যদি সকল সংগঠন সুসংগঠিত হয়ে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন চাই, তাহলে আমাদের মধ্যে দ্বন্দ্ব থাকার কথা না। আমরা নেতৃত্ব নেতৃত্ব চাই, কিন্তু নেতৃত্ব নিয়ে কর্তৃত্ব যারা করে তাদের চাই না। আপনার নেতৃত্ব অবশ্যই নেতৃত্ব চাই, আপনার নেতৃত্ব, তাদের নেতৃত্ব, যাদের নেতৃত্ব আমরা মানতে চাই, কিন্তু কর্তৃত্ব মানতে চাই না। কর্তৃত্ব যারা করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। তো ইবতেদায়ী শিক্ষা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের প্রতি একটাই অনুরোধ, আসুন আমরা সুসংগঠিত হয়ে নেতৃত্ব সুনেতৃত্বের মাধ্যমে আমাদের বেতন আদায় করি। ধন্যবাদ।